বিসমিল্লাহির রহমানির রহিম। Jabale Nur চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আসসালামু আলাইকুম।
সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, শত্রুকে ধ্বংস করার, শত্রুকে ভালাক করার একটি আমল নিয়ে আজকে হাজির হয়েছি। আশা করি ভিডিওটির শেষ পর্যন্ত সাথে থাকবেন, সেই সাথে লাইক কমেন্ট শেয়ার করবেন। এটি খুবই শক্তিশালী ও মারাত্মক ধরনের একটি আমল। এই আমল একবার করলেই শত্রু মারা যাবে। কাজেই খুব বুঝে শুনে এই আমল করবেন। অন্যায়ভাবে এই আমল করলে আমলকারীর ক্ষতি হতে পারে। আর শত্রুকে ক্ষমা করে দেওয়াই সর্বোত্তম গুণ। যদি শত্রুর অত্যাচারের মাত্রা সীমাহীন অতিক্রম করে, ধৈর্য সীমা অতিক্রম করে, তাহলে এই আমলটি করতে পারেন। শত্রু সারা জন্মের মতো তাবাহ, বরবাদ ও ধ্বংস হয়ে যাবে। এই আমলটি কিভাবে করবেন, কখন করবেন, নিয়ম বলে দিচ্ছি। তার আগে একটি কথা বলে নেই, Jabale Nur প্রকাশনী থেকে প্রকাশিত হয়েছে শত্রু ধ্বংসের বিভিন্ন কিতাবগুলি। এগুলি সংগ্রহ করতে চাইলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ বা মোবাইলে যোগাযোগ করে কিতাবগুলি সংগ্রহ করতে পারেন। প্রথমে পাক পবিত্র হয়ে নেবেন, ওযু করে নেবেন, জয়নামাজে বসে শত্রু দমনের নিয়ত করবেন এবং চারটি গোল মরিচ সামনে রাখবেন। প্রথমে তিনবার দরুদে ইব্রাহিম পাঠ করবেন। এরপর আল্লাহ তাআলার দুটি নাম আল কাহারু আল জব্বারু 302 বার পাঠ করবেন। কিভাবে পাঠ করবেন? আল কাহারু আল জব্বারু, আল কাহারু আল জব্বারু, আল কাহারু আল জব্বারু, এভাবে 302 বার পাঠ করবেন। করার পর সেই গোলমরিচের উপর ফু দিবেন। শত্রু দমনের জন্য আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করবেন এবং এই আমল যদি শত্রুকে বন্ধু বানাতে চান তাহলে শত্রু বন্ধু হয়ে যাবে। আর শত্রু সর্বনাশ চাইলে শত্রু সর্বনাশ হবে বা মৃত্যু হবে। জিনকে জ্বালিয়ে দেওয়ার জন্য এই আমল করতে পারেন। এই গোলমরিচগুলি পাকসাপ অবস্থায় অজু সহ এই গোলমরিচ আমল করার পরপরই এই গোলমরিচগুলো মাটিতে পুঁতে দিবেন। আর প্রত্যেক দিন 302 বার আল্লাহ তাআলার এই নামটি পাঠ করবেন, আল কাহারু আল জব্বারু, আল কাহারু আল জব্বারু। শত্রুর চেহারা কল্পনা করে ফু দিবেন। অল্প দিনের মধ্যেই শত্রু তাবা বরবাদ হয়ে যাবে, সে একেবারে দুনিয়া থেকে বিদায় হবে। এটি খুবই মারাত্মক একটি আমল, কাজেই বুঝে শুনে এই আমলটি করবেন।